অভিযোগ দায়ের করার 24 ঘন্টার মধ্যেই গ্রেপ্তার অভিযুক্তরা, উদ্ধার চুরি যাওয়া বেশ কিছু সামগ্রী। সরাসরি দেখছেন সেই ছবি। চুরি ও চুরি যাওয়া সামগ্রী রাখার অপরাধে মোট ছজনকে গ্রেপ্তার করেছে কাটোয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, কাটোয়া রেল কলোনি এলাকায় এক বাসিন্দা বাড়িতে না থাকার সুযোগে তার বাড়িতে 27শে নভেম্বর রাত্রিরে কয়েকজন দুষ্কৃতী প্রবেশ করে এবং আলমারির লক ভেঙে সোনার গয়না ও বেশ কিছু বাসনপত্র নিয়ে চম্পট দেয়। ঘটনার কথা জানিয়ে 1লা ডিসেম্বর কাটোয়া থানায় অভিযোগ দায়ের করেন তিনি। ঘটনার তদন্তে নেমে কাটোয়ার পাইকপাড়া থেকে বাসনপত্র সহ এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশি জিজ্ঞাসাবাদে ধৃত স্বীকার করে, শুধু এই অপরাধী নয়, আরও বেশ কিছু অপরাধের সঙ্গে যুক্ত তারা। অভিযান চালিয়ে কাটোয়া থানার কাঁসারিপাড়া ও চারপাতাই হাট থেকে আরও কয়েকজনকে গ্রেপ্তার করে। অন্যান্য অপরাধের ঘটনায় চুরি যাওয়া সিপিইউ, মনিটর, প্রিন্টার ও কাঁসা পিতলের বাসনপত্র উদ্ধার করে। এখনও পর্যন্ত মূল তিনজন অপরাধী ও চুরির জিনিসপত্র রাখার অপরাধে আরও তিনজনকে গ্রেপ্তার করেছে কাটোয়া থানার পুলিশ। ধৃত ছয়জনকে সোমবার কাটোয়া আদালতে পেশ করে কাটোয়া থানার পুলিশ। সরাসরি কাটোয়া থানা থেকে সেই ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র Daily News Kolkata র পর্দায়। দেখছেন কাটোয়া থানা থেকে সেই ছবি। ধৃত ছয়জনকে গতকাল সোমবার ধৃত ছয়জনকে কাটোয়া আদালতে পেশ করে কাটোয়া থানার পুলিশ। অভিযোগ দায়ের করার 24 ঘন্টার মধ্যেই কাটোয়া থানার পুলিশ বড়সড় সাফল্য। গ্রেপ্তার অভিযুক্তরা, উদ্ধার চুরি যাওয়া বেশ কিছু সামগ্রী। পূর্ব বর্ধমান কাটোয়া থেকে সায়নী সরকারের রিপোর্ট, Daily News Kolkata. পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন Daily News Kolkata র পর্দায়। আর আপনারা দেখছেন ডেলি নিউজ, সত্যমেব জয়তে।